আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজারে। স্পেশালি এই মুহূর্তে এই মুহূর্তে এখন বাজে সকাল সাড়ে নয়টা, আর এই মুহূর্তে আমি চার গাড়ি আম কিনে ফেলছি। স্পেশালি দেখুন, এখানে এক গাড়ি, এখানে এক গাড়ি, এখানে এক গাড়ি এবং এখানে এক গাড়ি, মোট চার গাড়ি আম কিনছি। এবং কি রেটে আম কিনছি সেটি আমি আপনাদের দেখাবো প্রিয় বন্ধুরা। এটি গোবিন্দভোগ জাতের আম, সাতক্ষীরার বিখ্যাত গোবিন্দভোগ জাতের আম। দেখুন, মাত্র সতেরোশো টাকা দরে, মাত্র সতেরোশো টাকা দরে গোবিন্দভোগ আম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হাই স্ট্যান্ডার্ড মানের, যেটি দুটাই কেজি চলে আসবে এরকম কোয়ালিটির বড় বড় সাইজের, মাত্র মাত্র সতেরোশো টাকা দরে। দেখুন, এই দেখুন আমার নাম লেখা আছে মিজানুর রহমান, যাবে তুহিন ভাইয়ের ঘরে, সতেরোশো টাকা। হ্যাঁ, আর এই যে দেখুন সব কিছু আর কি অ্যাড্রেস লিখে দিচ্ছে, মোট চার গাড়ি আম। তো বন্ধুরা, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরার বিখ্যাত গোবিন্দভোগ জাতের আম, চার গাড়ি আম আমি এই মুহূর্তে কিনে ফেলছি। স্পেশালি আজকে আমার আরও আম কিনতে হবে, প্রায় তিনশো ক্যারেটের মতো আম কিনতে হবে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর এই ক্যাট ক্যাট এই ক্যাটটা
তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
ক্যাট না না, ক্যাটের দাম তো half নিয়ম করে দিছে।
তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Barabazar.
একজনের কথা বললে লাভ নাই, ক্যাটের দাম কিন্তু হাফ।